তারা আমার এই চশমা তো লাল লাল।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NATURE LOVER SAMIR YouTube চ্যানেলটি। আমি উপস্থিত হয়েছি সিকিমের বাবা মন্দিরের কাছে।
নিউ বাবা।
এটা নিউ বাবা মন্দির, এটাই ওল্ড বাবা মন্দির।
নিউ না এটা,
আমরা ওল্ড বাবা মন্দিরে উপস্থিত হয়েছি বন্ধুরা। দূরে পাহাড়ে
আমি কিন্তু এইটাই এসেছিলাম, এটা জানি নাথুলায়।
বরফ জমে আছে,
হ্যাঁ, আমি জানি এটা হচ্ছে নিউ বাবা, ওটা ওটা ভুলভাল কিন্তু এটা নিউ
সুন্দর দৃশ্য। উপরে বাবা মন্দির, এখানে জুতো খুলে যেতে হয়।
বানিয়েছে শেষ করতে উপরে।
দেখুন উপরে বাবা মন্দির।
তো এইটাই
দেখুন বন্ধুরা,
দেয়াল ছিল না, এটাতে এই মালটা ছিল।
খুব সুন্দর দৃশ্য আপনারা দেখছেন NATURE LOVER SAMIR YouTube চ্যানেলটি। বন্ধুরা আপনারা দেখছেন এই এখান থেকে বাবা মন্দিরে উঠতে হয়, উপরে বাবা মন্দির। এটা সিকিমে অবস্থিত, প্রচণ্ড ঠান্ডা। আপনারা দেখছেন NATURE LOVER SAMIR YouTube চ্যানেলটি। দেখুন বন্ধুরা, NATURE LOVER SAMIR YouTube চ্যানেলটি। বন্ধুরা, এই চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সিকিমে এসে কেমন লাগছে?
সিকিমে এসে তো খুব ভালো। সিকিম তো অরিজিনালি ভালো জায়গা এবং আমাদের কলকাতার খুব কাছে এত সুন্দর একটা বড় পাহাড়, পাহাড়ি ওয়েদার এবং এখানকারের মোমো বিখ্যাত। তারপরে এই নাথুলা বর্ডার ঘুরে এসে আমরাও এখানে বসেছি, আপনিও নিশ্চয়ই এসেছেন ওখান থেকে। তো ঘুরে এসে বসেছি। এটা নিউ বাবা, এটা ওল্ড বাবা মন্দির, ওল্ড বাবা মন্দির। এটা খুব সুন্দর এবং এখনকার ওয়েদার, বিশেষ করে এটা জানুয়ারি মাস, প্রচুর বরফ আছে চারিদিকে। আপনারা চাইলে আসতে পারেন, খুব ভালো জায়গা, দারুণ জায়গা, খুব সুন্দর, বিউটিফুল। এবং এখানে থাকার ব্যবস্থাও আছে।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখছেন NATURE LOVER SAMIR YouTube চ্যানেলটিকে। আপনার কেমন লাগছে এখানে এসে?
সিকিম প্রাকৃতিক রূপে ভরপুর, দারুণ পরিবেশ। আমি অনেকবারই এসেছি, কিন্তু এরকম শীতকালে জানুয়ারি মাসে কখনো আসিনি। চারিদিকে বরফ, বরফে ঢাকা পাহাড়, আমরা পাহাড়ের বুক চিরে এলাম। দারুণ পরিবেশ, দারুণ এক কথায়।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা দেখছেন NATURE LOVER SAMIR YouTube channel. বন্ধুরা, এই চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।